হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, ডিম ভর্তা। ডিম ভর্তা রেসিপিটার উপকরণগুলো হলো সিদ্ধ ডিম, লবণ, ভেজে রাখা শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ কুচি ও সরিষার তেল। প্লেটের মধ্যে প্রথমে শুকনো মরিচ ভাজা লবণ দিয়ে এভাবে ভেঙে নিতে হবে। এবার সিদ্ধ করা ডিমটাকেও হাতের সাহায্যে এভাবে ভাঙতে হবে। হাতের সাহায্যে এভাবে সিদ্ধ ডিমটাকে ভেঙে নিতে হবে। এবার দিতে হবে পেঁয়াজ কুচি ও সরিষার তেল। এখন হাতের সাহায্যে সবগুলো উপকরণকে এভাবে মেখে নিতে হবে। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি ডিম ভর্তা। ধন্যবাদ আপনাদেরকে।